নমস্কার, আজ বাংলার শুভ নববর্ষ ১৪৩১। বড়দের প্রণাম ও ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে আজ আমার নতুন চ্যানেলের ভিডিও শুরু করলাম। আমার নাম Debabrata ঘোষ। আমি পশ্চিমবঙ্গের দক্ষিণ ২৪ পরগনার জেলার বাসিন্দা। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকন বেলটি অল করুন, এতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন। লাইক দিলে কী হয়, আমি উৎসাহ পাই, আমি পরবর্তী নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আর আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। নমস্কার।